নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ফতুর এর অর্থ সকালের নাস্তা। ফতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে ফতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। দিগিগা এর অর্থ মিনিট। দিগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দিগিগা। দিগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দিগিগা। সানিয়া এর অর্থ সেকেন্ড। সানিয়া এর অর্থ সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। সানিয়া এর অর্থ সেকেন্ড। ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। দাউম এর অর্থ ডিউটি। দাউম এর অর্থ ডিউটি। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। মালাবিস এর অর্থ পোশাক। মালাবিস এর অর্থ পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবিস। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবিস। মালাবিস এর অর্থ পোশাক। আবার এক নজরে দেখুন। ফতুর এর অর্থ সকালের নাস্তা। ফতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা যখন সকালবেলা নাস্তা খাই, আরবিতে বলতে হবে ফতুর, অর্থাৎ ফতুর খালাস, তার মানে নাস্তা শেষ। আমরা বলি নাস্তা শেষ, তার মানে ফতুর খালাস। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। গাদা খালাস, তার মানে দুপুরের খাবার শেষ। আবার ইবদা গাদা, তার মানে দুপুরের খাবার শুরু। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা খালাস, তার মানে রাতের খাবার শেষ। দিগিগা এর অর্থ মিনিট। দিগিগা এর অর্থ মিনিট। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। সানিয়া এর অর্থ সেকেন্ড। সানিয়া এর অর্থ সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। দাউম এর অর্থ ডিউটি। দাউম এর অর্থ ডিউটি। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। মালাবিস এর অর্থ পোশাক। মালাবিস এর অর্থ পোশাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।